এই বেবি চিকেনের বক্স, 12টার বক্স আমরা 36 পাউন্ড পড়ে নর্মালি, অফারে লাগাইছি কিছুদিনের জন্য আর কি 30 পাউন্ডে। আমাদের দোকানের নাম রানিজ সুপার স্টোর, আর ওইখানে রানিজ মিট অ্যান্ড ফিশ বাজার, ওইখানে আলাদা সেপারেট আছে, দুই পার্টে দুই সেকশনে আছে। সো আমরা এখন মিটের মধ্যে খুবই বেশি দাম, বাট তার বাদেও একটা অফার নিয়ে আইছি আর কি কাস্টমারদের সুবিধার জন্য। কালকে থেকে আমরা অফার দিতেছি 5 কেজি বিফ 26 পাউন্ড, 25.99, আর কিলো এমনি 6.99। আর ও এখন কাস্টমারের সুবিধার জন্য আমরা নিয়ে আইছি এই অফারটা 2 দিনের জন্য, 2 থেকে 3 দিন এই পাইবা এই সুবিধাটা। আর এছাড়াও অন্য জিনিসে আছে আপনাদের অফার আছে। এই দেখেন বেবি চিকেন, বেবি চিকেনে আমরা একটা অফার নিয়ে আইছি 2.99 ইচ, আর চারটা নিলে আপনার 10 পাউন্ড লাগাইছি। ড্রামস্টিকে অফার লাগাইছি 11 পাউন্ড বক্স, 249 কিলো। আর বিফ লাগাইছি এমনি 6.99 কিলো। থাইলেগে লাগাইছি আমরা অফার 26 পাউন্ড বক্স আর 299 কেজি। এই যে রুই মাছ আছে, এটা আন্ডার 3 কিলো, অফারে লাগাইছি আমরা 12 পাউন্ড, আর দুইটা নিলে 20 পাউন্ড। আর এই দেখেন আরেকটা মির্গা আছে, মৃগেল মাছ, একটা মৃগেল আছে, এইটা লাগাইছি আমরা 22 pound each, two for 20 pound, 40 pound লাগাইছি। আর এটা কাতলা মাছ, এটা হইল কি 549 কেজি। আর এই দেখুন কুরাল মাছ আছে 699 কেজি। এটা বড় মৃগেল আছে, বড় মৃগেল লাগাইছি 599 কেজি।
এগুলো কত করে? কি মাছ এটা?
এটা মৃগেল মাছ, মৃগেল মাছ, এটা সবার প্রিয় মাছ, 599 এটা কেজি। এই দেখেন ইলিশ মাছ আছে, ইলিশের অফার লাগাইছি আমরা আর 20 পাউন্ড কিলো। আর ওইটা দুইটা ইলিশ লাগাইছি আমরা 20 পাউন্ডে। এই সাইজের দুইটা ইলিশ 20 পাউন্ড। আর রুই মাছ আছে, এই দেখেন রুই মাছ একটা 20 পাউন্ডে লাগাইছি, under 5 kilo, so two for 35 পাউন্ডে লাগাইছি। ইন্ডিয়ান কালো জাম, এটা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা হয়েছে, খুব সুন্দর কালো জাম, প্যাকিংও নাইস, আর সবাই কাস্টমারের ফিডব্যাক আছে, সুইট আছে। 1499 কিলো বক্স লাগাইছি আমরা, 1499 বক্স। এই জায়গা ডোমিনিকান ম্যাঙ্গো আছে, এই দেখেন ডোমিনিকান ম্যাঙ্গো, এটা 799 লাগাইছি বক্স।
এছাড়া বাংলাদেশি ভেজিটেবল আছে দেখেন, সারা বাংলাদেশি ভেজিটেবল, এই জারা লেম্বু, এলাচি লেমন। আমাদের অ্যাড্রেসটা হইল কি হোয়াইটচ্যাপল, 203, 201 Whitechapel Road, E1 1DE। আমরা ওপেনিং আওয়ার হইল কি morning 9 to midnight 2 o'clock, 7 day service same থাকবে। মিট, মাংস সব কিছু ওপেন থাকে until morning 9 to midnight 2 o'clock. So আপনারা আইলে এনি টাইম আপনারা আসবা, সমস্যা নাই, আমরা সার্ভিস প্রোভাইড থাকবো আপনাদের জন্য। Thank you.